মিষ্টি, মশলা মুড়ি খাবি না? আবার মশলা মুড়ি?
উমামা, ওই দেখো গাছে কাঁচা আম ঝুলছে, তুমি খাবে?
হ্যাঁ, আমি কাঁচা আম খাবো খাবো।
আম গাছে কাঁচা আম দেখে জিভে জল এলো?
হ্যাঁ, জল এলো তো।
তাহলে জলটা গিলে নাও।
হ্যাঁ? মিষ্টি, গাছের পাশে থেকে সরে যা, আমি গাছটাকে কাটবো।
না মা, আমি তোমাকে এই গাছটা কাটতে দেবো না।
মিষ্টি, গাছের পাশে থেকে সরে যা, আমি গাছটাকে কাটবো বলেছি যখন কাটবোই।
না মা, আমি তোমাকে এই গাছটা কাটতে দেবোই না।
মিষ্টি, গাছের পাশে থেকে তাড়াতাড়ি সরে যা বলছি।
দাঁড়াও, তোমার মজা দেখাচ্ছি। শিম্পাঞ্জি দাদা!
ওরে বাবারে, শিম্পাঞ্জি, আমার গাছ কাটার দরকার নেই, আমি তাড়াতাড়ি পালাই।
কেন? দাঁড়া দাঁড়া, ভয় পেয়ে পালাচ্ছ কেন? গাছ কাটবে না।
Wow, French fries!
Wow, hot dog!
মাকড়সা!
হ্যাঁ, আরেকটা মাকড়সা।
Wow, egg roll! Wow, pizza!
আমিও খাবো। দুধ আমি খাবো না, আমি দুধটা ফেলে দেই।
মিষ্টি।
হ্যাঁ?
না। না মিষ্টি না।
হ্যাঁ?
খেয়ে নে।
ঠিক আছে, খেয়ে নিচ্ছি, খেয়ে নিচ্ছি। সুইটি, এই নে দুধটা, তুই খেয়ে নে।
না মিষ্টি না, দুধটা নিজে খা।
সুইটি, তুই দুধটা তাড়াতাড়ি খেয়ে নে, নাহলে মা দেখতে পেলে আমাকে মারবে। সুইটি, তোর দুধ খাওয়া হয়ে গেছে, গ্লাসটা দে। মা, আমার দুধ খাওয়া হয়ে গেছে।
হ্যাঁ ঠিক আছে, ভালো মেয়ে। এই গরমে গাছে জল দাও, গাছ লাগাও প্রাণ বাঁচাও, একটি গাছ একটি প্রাণ, গাছ লাগাও প্রাণ বাঁচাও। ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক করো।
ও মামা, আমাকে এক প্যাকেট ক্রিম চিট বান দাও না, আমি খাবো।
ঠিক আছে, এই নে।
হ্যাঁ দাও। ও মামা, আমাকে দু প্যাকেট গুগলি বিস্কুট দাও না, আমি খাবো।
ঠিক আছে, এই নে।
হ্যাঁ দাও। ও মামা, আমাকে আর দু প্যাকেট গুগলি বিস্কুট দাও না, আমি খাবো।
কেন রে, তোর জন্য কি আমি গুগলি বিস্কুটের দোকান খুলে বসে আছি?
হ্যাঁ। ও মামা, তুমি বাগান থেকে ক্যারি পেপারে করে কি নিয়ে আসছো?
আরে বাগানে লঙ্কা গাছ হয়েছে না, তোর বাবা লঙ্কা গাছ পুঁতেছিল, দেখ সেই লঙ্কা গাছে দেখ কত কাঁচা লঙ্কা হয়েছে। এই দেখ টাটকা টাটকা কাঁচা লঙ্কা, আমাদের আর পয়সা দিয়ে কিনতে হবে না, তাই না মিষ্টি?
হ্যাঁ মা, আমাদের আর পয়সা দিয়ে কিনতে হবে না তো।
কি পয়সা সেভ হলো না বল মিষ্টি?
হ্যাঁ মা, পয়সা সেভ হলো তো।
তুমি কি খাচ্ছ বাগানে বসে বসে? হ্যাঁ এদিকে তাকাও, কি খাচ্ছ? চিপস? ওটা চিপস না, পপকর্ন। বলো কি ওটা? বলো পপকর্ন। না চিপস না, বলো পপকর্ন। বলো বলো। হ্যাঁ এই তো বলতে পেরেছে, বা খাও খাও খাও।